আপনাদের দোয়া চাই আর ধানের শীষের জন্য ভোট।
পতাকা পতাকা না করে হবে না ভোট।
কোথায় গাড়ি এইখানে?
মোশাররফ এমপি।
আমরা তো আমরা
আপনি দেখা করতে
আপনাদের মূল্যবান ভোট চাই, দোয়া চাই।
ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
অন্য এলাকায় হন, সমস্যা নাই, ধানের শীষের জন্য ভোট চাই, দোয়া চাই।
আপনি আরেকজনকে দিবেন বড় ভাই, আপনি কাছে রেখে দেন, আপনি আরেকজন বলবেন।
ধানের শীষের জন্য ভোট চাই আর আপনাদের দোয়া চাই।
মোশাররফ ভাই খুব ভালো মানুষ, দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, ভোট দিবেন।
ভাই।
দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাই দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য।
আপনার ফ্যামিলি সবাইকে বলবেন ভোট
ভাই আমার এই লক্ষ্মী।
আমরা সবাই মিলেমিশে ভোট দেবো ধানের শীষে।
কথা বলুক, আমরা ওপার যাচ্ছি।
আমরা ধানের শীষের পক্ষে আমরা সদর ইউনিয়ন চেয়ারম্যান সহ ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, ছাত্রদল, যুবদল সহ আমরা সবাই বিএনপির পক্ষে, মোশাররফ ভাইয়ের পক্ষে আছে, ঠিক আছে না? ঘটনা হচ্ছে যে আপনি সবাই তো চেনেন তো এই ছবিটা, এই ছবিটা আগে চেনেন। বর্তমান আমরা যার জন্য আসছি এটা মোশাররফ ভাই, নন্দীগ্রাম কাহালু থেকে ধানের শীষ প্রতীকে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। আপনি ভোট দিবেন, ভাইরা যারা আছেন আপনারাও দিবেন, ঠিক আছে না? আপনার বাসায় যারা আছে ভাবিদের বলবেন, আপনার আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলবেন মোশাররফ ভাই ভালো মানুষ, সাদা মনের মানুষ, সবাই যেন ভোট দেয়।
হ্যাঁ, আপনাদের আত্মীয় স্বজন
ভোট দিলে রনবাঘা সহ নন্দীগ্রাম কাহালু সহ অনেক জায়গার উন্নয়ন হবে, বগুড়া সদর সব জায়গায় উন্নয়ন হবে। আপনার সবাই দয়া করে ভোট দিবেন, সবাই ভোট দিবেন।
আমরা সবাই মিলেমিশে ভোট দেবো ধানের শীষে।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভোট চাই, খালেদা জিয়ার মার্কায় ভোট চাই।
হ্যাঁ, দেখে কইলে হয়।
আপনাদের কাছে অনুরোধ এবং আহ্বান, আমাদের আহ্বান সবার প্রতি, সবার কাছে, সপরিবারের কাছে আহ্বান, আমাদের প্রিয় নেত্রীর, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশনায় 31 দফা বাস্তবায়নের ভিত্তিতে আমরা আপনাদের কাছে লিফলেট বিতরণ করছি। দেশে, জাতি, সমাজের উন্নয়নের লক্ষ্যে দেশকে, জাতিকে, সমাজকে কিভাবে সকল প্রকার অন্যায় দুর্নীতি থেকে মুক্ত করা যাবে তার লক্ষ্যে আমরা ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। আপনারা অনুগ্রহপূর্বক ধানের শীষ মার্কা ভোট দিবেন, সবাই ভোট দিবেন এবং আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলবেন।
হ্যাঁ, দয়া করে সবাই ভোট দিবেন ধানের।
আমরা এই নেত্রীর ভালোবাসায় আমরা সবাই ধানের শীষে ভোট দিব। তারপরে আমাদের মোশাররফ ভাই খুব ভালো মানুষ, আমরা মোশাররফ ভাইকে ভোট দিব। আমরা ঘরে থাকতে পারছি, ঘরে শুয়ে থাকতে পারছি। হ্যাঁ, এখন সামনে যে নির্বাচন, আগামী নির্বাচনে আমরা সবাই ধানের শীষে ভোট দিবেন।
ধানের শীষ মার্কা আছে, রনবাঘার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, মোশাররফ ভাইয়ের মার্কা আছে, রনবাঘার কুমারের মার্কা আছে, বারেক চেয়ারম্যানের মার্কা আছে, হেলাল ভাইয়ের মার্কা আছে। এই কোন মার্কা? জোরসে বলো। আরো জোরে। এবারেতে সংসদে মোশাররফ ভাই, সংসদে।